সিঙ্গাপুরে বসে বেগম জিয়া এবং তার দুই পুত্র দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করলে বিএনপিকে কড়া জবাব দেয়া হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রচার সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, বর্তমান সরকার মহাজোট আমলের চেয়েও বেশি শক্তিশালী। এ সময় নিজেদের অতীত কর্মকাণ্ডের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে বিএনপির প্রতি আহ্বানও জানান তিনি। যুদ্ধাপরাধীদের আশ্রয় প্রশ্রয় দানকারীদের বিচার করা হবে বলেও জানান হাসান মাহমুদ।
এটি শুধুমাত্র পারিবারিক মিলন মেলা নয়, আমাদের কাছে খবর আছে সেখানে তার দুই পুত্রের সাথে বৈঠক করা ছাড়াও সেখানে আরো কিছু বৈঠকের আয়োজন করা হয়েছে। যদি বাংলাদেশে এসে আবার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আপনি পায়তারা করেন এবং বাংলাদেশে যদি আবার নৈরাজ্যের রাজনীতি শুরু করার চেষ্টা করেন, তবে কঠোর হস্তে তা দমন করা হবে।